টাকা পয়শায় শান্তি মিলেনারে শান্তি কোন জাগায়। টাকা পয়শায় শান্তি মিলেনারে শান্তি কোন জাগায়। মনের শান্তি পাইবি রে মন যাইলে সোনার মদিনায়। টাকা পয়শায় শান্তি মিলেনারে শান্তি কোন জাগায়। মনের শান্তি পাইতে যদি চাও পাঞ্জে গানা নামাজ পড়তে মসজিদেতে যাও। নামাজেতে শান্তি আছে বলেছেন নবী মোস্তফায়। টাকা পয়শায় শান্তি মিলেনারে শান্তি কোন জাগায়।